কৃষকদের পাশে সরকারের সহানুভূতিশীল উদ্যোগ। আমাদের খাদ্যের মূল কারিগর হলেন দেশের কৃষক সমাজ। তাদের পাশে দাঁড়ানো ও তাদের পরিশ্রমকে সম্মান জানানো আমাদের সকলের নৈতিক দায়িত্ব। সেই চেতনারই প্রতিফলন ঘটল শনিবার কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের সুশীল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, যেখানে আয়োজন করা হয় প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তির অর্থ প্রদান অনুষ্ঠান। এই বিশেষ দিনে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কিস্তির অর্থ প্রেরণ করেন। সেই অনুষ্ঠানের উপলক্ষে কৃষকদের উৎসাহ ও গর্ব ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব রাজনগর পঞ্চায়েত সমিতির chairperson Aparna Sinha, agriculture superintendent Bijan Sharma, all Tripura farmers ক্লাবের উত্তর জেলা কোঅর্ডিনেটর বীরেন্দ্র দাস, কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কিরণ পাল এবং যুব রাজনগর ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার। এই উদ্যোগের মাধ্যমে আবারও স্পষ্ট হলো, সরকার কৃষকদের পাশে রয়েছে এবং তাদের আর্থিক স্বনির্ভরতা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। অনুষ্ঠানটি ছিল শুধু অর্থ প্রদান নয়, কৃষকদের সম্মান ও উৎসর্গের স্বীকৃতির এক গুরুত্বপূর্ণ উদাহরণ। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
সবাইকে নমস্কার। আজকে আমাদের কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুশীল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আমাদের প্রধানমন্ত্রীজির কিষাণ সম্মান নিধির বিশতম কিস্তি আজকে প্রধানমন্ত্রী নিজে প্রোগ্রামের মাধ্যমে বিশতম কিস্তি ডাইরেক্ট আমাদের কৃষকদের অ্যাকাউন্টে প্রেরণ করেছেন। আমরা সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আজকে এই অনুষ্ঠানে সামিল হয়েছি। আমাদের মধ্যে আছেন এস এ যুবরাজনগর বিজনকান্তি শর্মা, আমাদের মধ্যে উপস্থিত আছেন ফার্মার্স ক্লাবের সদস্য বীরেন স্টেট কোঅর্ডিনেটর বীরেন্দ্র কুমার দাস, আমাদের মধ্যে আছেন কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কিরণ পাল মহোদয়, আমাদের মধ্যে উপস্থিত এগ্রি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান সদ্য নান্টু গোস্বামী মহোদয়, আমাদের মধ্যে ব্লক উন্নয়ন আধিকারিক সদ্য প্রসেনজিৎ মালাকার মহোদয়। আমরা সবাই সম্মিলিত হয়ে আজকে সেই প্রধানমন্ত্রীর অনুষ্ঠান আমরা উপভোগ করলাম এবং পাশাপাশি আমাদের আজকে এসআরআই পদ্ধতিতে ধান রোপণ করা হয়েছে। আমরা সমগ্র কৃষকের পাশে থেকে আমরা সেই ধান রোপণ অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছি। সবাইকে নমস্কার।
প্রধানমন্ত্রীর এই যে উদ্যোগ, সেই উদ্যোগ নিয়ে কি মনে করছেন দেশের যারা কৃষক রয়েছেন তারা সকল দিক থেকে সেই মানে উন্নত পরিষেবা নিতে পারছেন?
অবশ্যই আমি আশা রাখবো, কারণ বিগত দিনে এসব কৃষকদের পাশে সবাই সব দলেরই অনেকেই বলেছেন যে কৃষকদের পাশে আসি, কৃষকদের পাশে, কিন্তু আজ পর্যন্ত আমি দেখিনি প্রধানমন্ত্রীর সেই উদ্যোগ। এবং কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে আমরা বিগত দিনে কৃষি যন্ত্রপাতি দিয়েছি, আমরা কৃষকদের যারা অ্যাকুরেট উন্নয়ন আমাদের প্রধানমন্ত্রীর চিন্তাধারাকে আমরা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করছি। আশা রাখি আগামীতে কৃষকরা এই সুযোগ সুবিধা উপভোগ করে লাভবান হবে।